নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা 24/9/2024 সালের 1টা PM যেসব সাজেশন বা যেসব টার্গেট নাম্বারগুলো দিয়েছি, কতটা কী লিখেছে সেটা আপনাদের প্রমাণ দেখাবো। প্রথমে চলে যাচ্ছি, দেখুন 1 কোটি ঘরে 0249 চলে গেলাম। যে কোনো গ্রুপে গেলেও হবে, দেখুন গ্রুপে সেম জিনিসটাই আছে। আর যেটা ইউটিউবে যেই 30টা দিয়েছে সেটা আমরা গ্রুপে দিইনি, সেটা আমরা ইউটিউবে দিয়েছি। তো ম্যাডামের ওখানে চলে যাই, ম্যাডামের লিস্টে দেখুন প্রথমত এ স্টার ডে 10টা 56 PM, 10টা 56 PM আমার দিয়েছে। তারপরে 11টা 6 PM, তারপরে একটা সকালে দিয়েছে 9টা 52 AM। এটাই আমাদের পুরো লিস্ট, সেটা আমরা ইউটিউবে এই লিস্টটা দিয়েছি, একটু ভালো করে দেখে নেবেন যে এটা ইউটিউবে দিয়েছি, বাকিটা আমাদের মেম্বারশিপে দিয়েছি। দেখুন 24 তারিখের এটা আমরা ইউটিউবে দিয়েছি। তো আমরা মিলানোর পালা প্রথমে আছে দেখুন 24 তারিখে 1টা PM 0249, 0249। দেখুন 02 মিডিলটা বের করি আমরা। এই দেখুন 02 টাইম ইয়েস্টারডে 11টা 6 PM, মানে গতকাল রাত 11টা 6 PM দিয়েছি। 0239। প্রথমে দেখুন 0248 আছে, সাইডে বিন্দু, 48-এর ওপরে এরকম নিয়ম, 47 এবং 48-এর নিচে 49, সে অনুযায়ী 02 এর একদম 1000 1 কোটির করে খেলেছে। এ দেখাচ্ছি 2495, 2495। এই আমাদের যেটা ইউটিউবে দিয়েছি এটা এখন 2496 আছে, এর ওপরে 95, নিচে 97, সেই অনুযায়ী 2495। আমাদের কিন্তু রুলসটা মেনেই চলবেন, যে 400 কাঁটা নেবেন সেটা এবং তার উপর নিচ নিতে হবে। এরপরে দেখুন 0096, 9000 ঘরে 0096। দেখুন 00 আমাদের পাওয়ারফুলের 4 সংখ্যার নিয়ম উপর নিচ নিতে হয়। আর সবসময় মাথায় রাখবো বলেছিলাম যে আমাদের লাস্টের দুটো পার্ট নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ যে কোনো মিডিলের, সেই অনুযায়ী দেখুন 00 7-এর পার আর 9-এর পার্টের মধ্যে লাস্টের 9-এর পার্টটা খেললো, লাস্টের দুটো পার্টনার মধ্যে 9-এর পার্টে দেখুন 0 0097 আছে, এর উপর নিচ নিতে বলি আমরা 0096 খেলেছে, অর্থাৎ 0097 এর উপরে 96 নিচে 98। দেখুন টাইম ইয়েস্টারডে 6টা 8টা সরি 11টা 4 6 PM, মানে গতকাল রাতে। দেখুন 66 64 66 64। দেখুন এই 66 লাস্টের দুটো পার্ট নাম্বার মধ্যে দেখুন 66 6-এর পার্ট 7-এর পার্ট আছে, 66 63 সাইডে বিন্দু, বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ বলি, সে অনুযায়ী 66 63, ওপরে 62 নিচে 64, সেই অনুযায়ী 64, এটা আমাদের নিয়ম। 450 করে দেখুন এই যে এটা দাগ আছে 19 18, এটা 8 19-এর 8-এর পার্টটা খেলেছে, 4 সংখ্যাটা মিস্টেক করে গেছে। এই যে নীল যেগুলো সেগুলো কিন্তু আমাদের 650 অনুযায়ী খেলেছে। দেখুন 43 56, 43 56, এই 43 লাস্টের দুটো পার্ট নাম্বার দেখুন 9-এর পর 5-এর পার্ট, 5-এর পার্টটা খেলেছে, 43 56 দেওয়া আছে, 56টাই খেলেছে। তবে দেখুন 43 56, 43 56। তবে আপনারা কিন্তু উপন্যাস মাস্ট নেবেন, কোনো কারণবশত মিস্টেক করে গেলে উপন্যাস করে দেবেন। এবার আমি একটা জিনিস দেখাই আপনাকে এখানে, যে আমাদের লাস্টের দুটো পার্ট নাম্বার যে গুরুত্বপূর্ণ বলি, প্রায় লাস্টের পার্ট নাম্বারটা খেলে দেখুন 250 করে দেখাচ্ছি, 00 4-এর পার্ট। একটা জিনিস দেখাচ্ছি, এই আমাদের লিস্ট 00 4-এর পার্ট। আচ্ছা 0 2 54 দেখুন, আর 0 2 5-এর পার্ট প্রথম থেকে দেখুন 0 2 দেখুন লাস্টের দুটো পার্ট আমাদের 5-এর পার্টটা খেলে, লাস্টের পার্ট নাম্বার 0 2-এর 5-এর পার্টটা খেলেছে। 17-র 1, দেখুন 17 লাস্টে 1, একদম লাস্টেরটা দেখুন 0 8-এর 5, কি দেখালাম, 0 7-এর 1, 0 7-এর 1, এই লাস্টেরটা 0 8-এর 5, 0 8 লাস্টটা দেখুন 5, 42-এর 5, তাও লাস্টে 5, লাস্টেরটা বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কারণ 42-এর লাস্টে 5, লাস্টের পার্ট নাম্বারটা। 44-এর 2, তাও লাস্টের, দেখুন 44 লাস্টের 2, একদম লাস্টেরটা 2। দেখুন 50 5-এর 5 56, দেখুন 50 5-এর 5 লাস্টেরটা, এই 50 এবং 5 লাস্টেরটা বেশি দেখুন। 64 0 8, 64 লাস্টে সেই 0, দেখুন 64 লাস্টে 0, ঠিক আছে। এবার আমরা দেখাই 4 সংখ্যা, 00 41, 00 41, এই 00 দেখুন 42 আছে, ওপর নিচ করলে 41টা হয়ে যায়। আর টাইম 11টা 6 PM। 02 54, 02 দেখুন লাস্টের দুটো পাটার মধ্যে 02 53, ওপর নিচ করলে 54। 07 12, এই 07 দেখুন লাস্টে 13 আছে, উপর নিচ করলে 12। টাইম ইয়েস্টারডে 11টা 6 PM। 42-এর 57, 42 57, এই 42 লাস্টের দুটো পার্ট, লাস্টের পার্ট নাম্বার দেখুন 42 56, উপরে 55 নিচে 57, সে অনুযায়ী দেখুন 50 56, এই 50 লাস্টের পার্ট নাম্বার দেখুন 50 56 আছে, 56 খেলেছে। উপরে দেখুন ইয়েস্টারডে 11টা 6 PM। 64 08, এই 64 লাস্টে দেখুন 08ই আছে, 08-এ খেলেছে। এটা হলো টুডে দিয়েছিলাম 9টা 52 AM। আচ্ছা প্রচুর আছে, দেখাতে পারলে পুরো দিন শেষ হয়ে যাবে। 00 06, 00 06 দেখুন লাস্টের পার্টনার মধ্যে 00 07, ওপর নিচ করলে 06। 03 07 21, 03-এ 07, দেখুন লাস্টের পার্টটার মধ্যে 03-এ 06, সাইডে বিন্দু, ওপর নিচ করলে 07টা হয়ে যায়। আর একটা আছে কত, 03-এর 21, সেম আছে। ওপরে দেখুন 03 22, সাইডে বিন্দু, উপর নিচ করলে 21, মানে বিন্দু আর লাস্টেরটা বেশি গুরুত্বপূর্ণ হয়। প্রচুর আছে দেখুন এই 04-এর 15 এরকম আছে, 21-এর 72, 21, এই 21 71, সাইডে বিন্দু, উপন্যাসগুলো 72। দেখুন প্রচুর আছে। 42-এর 27, এই 42 নিচে দেখুন লেখা আছে 42 27, সাইডে বিন্দু, 42 27টাই খেলেছে। টুডে 9টা 52 AM দিয়েছিলাম, কিন্তু উপন্যাস নেবেন। 42 56, এই 42 লাস্টে সেম, এবং 42 56 আছে সাইডে বিন্দু, ওপর নিচ নিতে হবে, কোনো কারণবশত ও মিস্টেক হলে ওপর নিচ খেলে যায়। 46 07, 46 77, 46 77টা দেখিয়ে দিই, এখানে আছে। এই 46 লাস্টে দেখুন 46 77-ই আছে লাস্টের পাটার মধ্যে। আর দেখুন ইয়েস্টারডে 11টা 6, আর একটা 46 07, 46, এই 46 দেখুন 07-এই আছে, 07-এ খেলেছে। প্রচুর আছে এর মধ্যে, দেখুন প্রচুর আছে, দেখাতে গেলে তো 68 63, 68 63, এই 68 লাস্টে চলে যান একদম, 68 62 আছে, ওপর নিচ করে 63 হয়ে যায়, প্রচুর আছে। তো এটা হলো আমাদের 24/9/2024 সালের 1টা PM প্রমাণ সহকারে আমাদের যে টার্গেট নাম্বার দেখালাম, রাখলাম বাই। আর যারা আমাদের লটারি চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনে টিপে আমাদের পাশে থাকুন, মনে করে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, যেমন এই যে ফোন নাম্বারটা 7864894050, 7864894050। আরেকটা কথা ঘোষণা করি, আমাদের অনেকেই তো আছে যারা লটারি বিক্রি করেন কাউন্টার, বা আমাদের সাথে অ্যাড আছেন বা আমাদের সাথে সংযুক্ত আছেন, যারা এখনও আমাদের যারা লটারি বিক্রি করেন, যে আমাদের সাজেশান যে আমাদের মিডিল পার্ট নাম্বারগুলো একটু দুদিন আগে দিলে ভালো হয়, আমরা বেছে বেছে আনবো যেন প্রায় প্রাইজগুলো লাগে। তো তাদের ক্ষেত্রে উদ্দেশ্যটা কথা বলি যে ধরুন আজকে 24 তারিখ, আজকে রাতে বা এখন গিয়ে আগামীকাল বা আগামী পরশু দিন, অর্থাৎ আজকে 24 তারিখ, 26 তারিখের যে লিস্ট, অর্থাৎ লটারি যে কোনটা আগেগুলো না লাগবে, কোন মিডিলগুলো মাস্ট খেলবে এবং কোন মিডিলের কোন পার্ট নাম্বারগুলো মাস্ট খেলবে। এবার 1টা 6টা 8টা তিন বেলা আমরা আলাদা আলাদা করে দিই এবং তিন বেলায় এমন নাম্বার দেবো, ধরুন সাপোজ আপনাকে ধরুন 00-র লো পার্টটায় 00 0 1 2 এরকম তিনটে পার্ট নাম্বার দেবো। ওখানের মধ্যে কিন্তু মাস্ট প্রাইজ, একটা হলেও প্রাইজ হবে, দুটো হলেও প্রাইজ হবে। এটা হলো আমাদের যারা লটারি বিক্রি করে তাদের জন্য। মানে আপনি যদি এরকম যদি তিনটে মিডিল নিয়ে আসেন, তিনটে মিডিলে তিনটে প্রাইজও হতে পারে, ছটা প্রাইজও হতে পারে, ঠিক আছে? এরকম কনফার্ম নাম্বারের সাজেশানগুলো পেতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করতে হবে। যারা লটারি বিক্রেতা তাদের ক্ষেত্রে বললাম, আমরা দুদিন তিন দিন আগে দিয়ে দেবো সাজেশানগুলো। তো রাখলাম, বাই। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমাদের এই কনফার্ম নাম্বারগুলো, যে কোন চার সংখ্যাগুলো মাস্ট খেলবে, কোন যেসব দেখালাম প্রমাণ সহকারে, তারা আমাদের মেম্বারশিপ নিতে পারে। রাখলাম, বাই।